আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করতেছিলা ভাই DESERT EAGLE টপ ওয়ানের সাথে একটা ম্যাচ আনেন। তো ভাই আজকে কিন্তু গাইস DESERT EAGLE টপ 1 আমাদের যে আছে গাইস তার নাম হচ্ছে মান্দা টপ ওয়ান, মানে ডেজার্ট ইগলের টপ ওয়ানে আছে আমাদের মান্দা টপ ওয়ান ভাই আর কি। তো গাইস আজকে কিন্তু মান্দা টপ ওয়ান ভাইয়ের আমরা রিকোয়েস্ট পাঠাবো, দেন কিন্তু সে অ্যাকসেপ্ট করলে তারা নিয়ে আজকে ক্লাস স্কোয়াড ম্যাচ খেলবো। আর অবশ্যই এই ভিডিওতে যদি বেশি বেশি লাইক দাও, বেশি বেশি শেয়ার করবো, বেশি বেশি ভালোবাসা দাও আর কমেন্ট করে যদি বলো, তাহলে কিন্তু আমাদের মান্দা টপ ওয়ান ভাই মানে DESERT EAGLE টপ ওয়ানের সাথে কিন্তু আমরা custom match নিয়ে আসবো। তো অবশ্যই সে কিন্তু ভাই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে, দেন কিন্তু ভাই তারা নিয়ে ভাই একটা ম্যাচ খেলতেছি। চলো ডাইরেক্ট কিন্তু ম্যাচে চলে গেলাম। আর বিশ্বাস করো ভাই মান্দা টপ ওয়ান মানে আমাদের DESERT EAGLE টপ ওয়ান ভাইরে যখনই নিয়ে ম্যাচে গেছি গাইস, প্রথম ম্যাচে হ্যাকার চলে আসে, বাট এই ম্যাচে যে হ্যাকার ছিল আমরা কিন্তু এটা জানতাম না। দেখো এখানে কিন্তু ভাই এনিমিদের সাথে ফাইট শুরু হয়ে যায়। অলরেডি কিন্তু আইসাই একটা ওয়ান ট্যাপ দিছে, আমার টিমমেট একটা মেরে দিছে, মানে অলরেডি কিন্তু দুইটার আমরা কনফার্ম করেও দিছি। সমস্যা নাই, আরও দুইটা প্লেয়ার আছে, এই দিকটা মারতে আসছি বাট কিল ভাগে পাই নাই। দেন লং রেঞ্জের একটারে মারছি, অবশেষে কিন্তু ওটা শহীদ গাইস, শেষ। প্রথম রাউন্ড কিন্তু কোনো মতে আমরা বাইর করে ফেলাইছি। দেন দ্বিতীয় রাউন্ড দেওয়া গাইস কি হয়। দ্বিতীয় রাউন্ড কিন্তু গাইস যাইতেছি রাশের প্রস্তুতি নিয়ে, এনিমিদের কিন্তু মারবই মারবো। চলো মাথা বাইর করেছে ভাই, ভয়ানক পরিস্থিতিতে একটা 199 লাগলো, বাট গাইস আফসোসের কথা মরলো না। ওই টাইমে যদি মইরা যেত এনিমিরা কত লাভ হইতো তাই না। 199 লেগে বলে মরে না, ক গাইস কুত্তা ভাগ্য আর কি। যাকে এদিকে কিন্তু আমাদের টপ ওয়ান ভাইরা মাইরা দিছে গাইস, কিচ্ছু করার নাই। টপ ওয়ান ভাইরা নাকি একদম ডাইরেক্ট বিচি শট দিয়ে দিছে। এদিকে কিন্তু আমাদের আরেকটা র্যান্ডম ভাই আর কি, র্যান্ডম ভাই আন্দা বাটটা টিপতাছে গাইস, বাট গুল্লি কেউ রে গায়ে লাগাইতে পারতেছে না, হুড দিয়ে মনে করো মিসফায়ার করতেছে। অবশেষে কিন্তু গাইস একটা রাউন্ড হারলাম। আর আসলে গাইস একটা কথা কি জানো, হারার পরে কিন্তু জিতা যায়, তো এটা ফেক না কোনো। আর গাইস তোমরা তো জানোই আমরা কিন্তু বলছি কালকে কিন্তু আমাদের ফেস রিভিলের ভিডিও পাবা, মানে ভ্লগের ভিডিও। তো অবশ্যই যারা যারা আমাদের ফেস রিভিল দেখতে চাও তারা কিন্তু আমাদের ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের আজকের এই ভিডিওর কমেন্ট পিন আর ডিসক্রিপশনে পাওয়া যাবা। ভ্লগ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। কালকে কিন্তু গাইস এতে করে আমাদের ব্লগ চ্যানেলে ভিডিও আসবে, আর ওই ভিডিওতে কিন্তু ফেস রিভিল করা হবে। তো অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই কইরা দিও, কমেন্ট পিনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। চলো এদিকে কিন্তু গাইস উড়া দোরা মারামারি চলতেছে। আর আমি কিন্তু ভাই একটু বেশি জোশে চিপার ভিতরে ঢুইকা গেছিলাম, আর চিপার ভিতরে ঢুইকা কিন্তু কাকড়া বান খাই গেছি। এখন পর্যন্ত কিন্তু এনিমি কোনো প্রকার হ্যাক ট্যাক লাগাই নাই। এই যে দেখো কি ওইদিকে ভাইয়ের লগে ভাই কিন্তু আন্দাবারটা যাত্রাছে, বাট আসলে আফসোসের কথা বাইরে কিন্তু মেরা দিছে। চলো কিচ্ছু করার নাই। এদিকে কিন্তু মোটামুটি ভাই আমরা দুইটা রাউন্ড জিতছি, মানে সরি এনিমিরা দুইটা রাউন্ড জিতছে, আমরা একটা রাউন্ড জিতছি। ভাবছিলাম গাইস ওই রাউন্ডটা আমাদের জিতাই হবে, বাট আফসোসের কথা গাইস কিচ্ছু করার নাই, মইরা গেলাম। দেন দেখি কি হয়। এদিকে প্লেয়ার ওই যে দেখো, ওরে ভাই দেখছো ওই যে শুরু করছে হ্যাকারের কেলেস মধ্যে। অলরেডি আমগো দুই তিনজনটা কিন্তু ভাই দিছিল খাইয়া, ওই যে দুইজনটা খাইয়া দিছে গাইস।
সমস্যা না। ওই যে দেখছো কইতে না কইতে শেষ। এন্ড তো আমার অবস্থা টাইট, আমার একজন টিমমেটের হেল্পফুল, বাকি দুইজন ডাউন। মানে কি করবো কও গাইস, পুরো অসহায় বানাই দিল। বাট এদিক দিয়ে অ্যাডভান্টেজ একটা আছে গাইস, হ্যাকাররা একা শুধুমাত্র।
স্নাইপার স্নাইপার আমি কইলাম না।
আমি কইছি ভাই সবাই আমার লগে হ, এক লগে তিনজন রাজ দিলে হ্যাকার কি হ্যাকাররা বড়টা ভাই কিছু করতে পারবো না। তারপরেও তো হ্যাকার বললে কথা গাইস, ভয় তো একটা কাজ করবেই তাই না? বাট রাউন্ড কিন্তু জিতলাম।
চান্দি খুলে দিছে ভাই।
গাইস আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। IPL শুরু হয়েছে, এই অ্যাপটিতে তোমরা চাইলে তোমাদের প্রিয় দলকে সমর্থন করতে পারো। এই অ্যাপে তোমরা সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভও দেখতে পারবা। তোমরা স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবা, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে, এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, তোমরা যা খুশি তা বেছে নিতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড ABIR42 ব্যবহার করে প্রথম জমাতে কিন্তু 24,000 টাকা পর্যন্ত বোনাস পাও। তোমরা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমরা তোমাদের জিতা টাকা তুলতে পারো। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, তোমরা এটি ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করো অথবা গুগলে 1xBet লিখে রেজিস্ট্রেশন করো। আর রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ABIR42 ব্যবহার করতে একদমই ভুলো না, আর বোনাস জিতে নাও। আর গাইস তারপরে কিন্তু দেখো আমাদের 2-2 রাউন্ড চলতেছে, হ্যাকারদেরও কিন্তু 2 রাউন্ড, আমাদেরও 2 রাউন্ড। আর ভাই অবশ্যই যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি লাইক দিও। আর আমাদের DESERT EAGLE টপ 1 ভাইয়ের সাথে 1v1 custom যদি দেখতে চাও এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করো, তাহলে আমি বুঝবো গাইস তোমরা DESERT EAGLE টপ 1 ভাইয়ের সাথে কিন্তু 1 vs 1 match দেখতে চাও, তাহলে ইনশাল্লাহ নিয়ে আসবো। চলো গাইস এদিক দিয়ে কিন্তু পিস দেয় একটা দিছি সেই লেভেলের উরুস তুরুস জাম্প শট খাইয়াই কিন্তু পোলাবা একদম ছিটকাই দিয়ে গেছে গা।
কোন দিক থেকে কোন দিকে গেল রে?
বাট আর প্লেয়ার কো গাইস, আর তিনটা কো, আমগুলোকে অলরেডি একজন মইরাও গেছে। আচ্ছা সমস্যা নেই, আমি যেহেতু আছে কিছু একটা হবে। আরে হ্যাকার গাইস 47-এ রেট দিছিলাম, বাট হ্যাকার এটা করলোটা কি ভাই? ছি, এটা কি করলি হ্যাকার, মাথাটা কার না গরম হয় কত ভাই। এদিক দিয়ে কিন্তু রাউন্ড তো মনে হয় না ভাই জিততে পারো, কইতে কইতে রাউন্ড কিন্তু হাইরাও গেলাম গাইস, 3 রাউন্ড হাইরা গেছি।
আমি
এখন টানা কাম ব্যাক করতে হবে, আরেক রাউন্ড হারলে কিন্তু ম্যাচ শেষ। চলো এদিকে কিন্তু কান্দে ভাই পিস্তল টিস্তল সবাই রেডি, আজকে হবে কিছু একটা। কই ভাই এদিক দিয়ে এনিমি একটাও হয় নাই, সব পিসের সাইড দিয়ে মনে হয়। আর হুদা হুদা আমার টিমের একটা যায় বটার মতো মেরে গেল ভাই, কইলাম এক লোকে থাকো ভাই যাইও না। এটা কিন্তু ভাই আমাদের মরণ বাচনের লাস্ট রাউন্ড গাইস, হয়তো মারো নাহলে মরো, do or die আর কি। বাট হ্যাকারদের অবস্থা আমি ভালো দেখতেছি না একদমই গাইস, যখন তখন এটা কিন্তু কইরা দিতে পারে। আর সবসময় কিন্তু ভাই এটাকে আমি বেশিরভাগ সময় হ্যাকার গাতের ওয়ান ট্যাপ বা এক শট খাই। দাঁড়াও গাইস ওরে মারুম নাকি, বাট ওরে মারতে গেলে ওই যে আরেকটা লুকা রয়েছে ওইটাই মনে হ্যাকার গাইস। আসলে ভিতরে একটা কিন্তু ভয় ভয় কাজ করতেছে, অলরেডি আমার টিমমেট যেহেতু একটা মইরা গেছে, 3v4 খেলতে হবে। ওই যে লাভ দিছে গাইস, ফায়ার মিস হয়ে গেল, কিচ্ছু করার নাই। হ্যাকার যদি এই চান্সে মাইরা দেয় শেষ।
দাঁড়াও গাইস, আমার টিমমেট একটা ডাউন দিছে, বাট আমি একটা ডাউন দিয়ে দিছি। খেলা জমছে গাইস, খেলা কিন্তু একদম জমে ক্ষীর। এখন শুধু কনফার্ম কনফার্ম। এই লুটপাট কিছু পাইনি গাইস, P90 আছে আর প্যারাফেল আছে। আর গাইস এদিক দিয়ে কিন্তু যাই, আমার হাতে যে ভয়ঙ্কর লেভেলের গান আছে গাইস, রাশ দিলে পরে স্কোয়াডও খাইয়া দিতে পারো। শুধু এনিমিদের পজিশনগুলোকে দেখতে হবে। ওই যে একটা বেরিয়েছে, কি যে করুম গাইস, মাথা কাজ করতেছে না। বাই চান্স যদি এই রাউন্ড হারি শেষ। আরে মরসি মান্দা টপ ওয়ান ভাই, তাড়াতাড়ি বাঁচাও। এ হ্যাকার ছিল নাকি গাইস? দিছে আমাকে সবটিরে বইরা হ্যাকারে ভাই, ইজি জিতা রাউন্ড গেলাম গাইস মইরা। আরে দিয়ে কিন্তু আমি এমভিপি হইছি। তো গাইস মান্দা টপ ওয়ান মানে আমাদের DESERT EAGLE টপ 1 ভাইয়ের সাথে কি খেলা দেখতে চাও 1v1, তো কমেন্ট করো গাইস, তাহলে কিন্তু নেক্সট ওই ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, বেশি বেশি শেয়ার করা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই যারা আমাদের ফেস্টিভ্যাল দেখতে চাও, আমাদের ব্লগ চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর কমেন্ট পিনে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখনই যাও সবাই ব্লগ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কালকে কিন্তু ব্লগ চ্যানেলে ভিডিও পাবা। তাইলে গাইস সবাই অবশ্যই কমেন্ট করো আমাদের DESERT EAGLE টপ 1 ভাইয়ের সাথে কি ম্যাচ দেখতে চাও কিনা। তাহলে গাইস আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।